রবিবার India ব্লকের পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে কল্যাণপুর বিধানসভা কেন্দ্রের চারটি জায়গায় India জোটের সভা অনুষ্ঠিত হয়। এডিসি ভিলেজ রজনী সর্দারপাড়া ছাড়াও সভা হয় পশ্চিম কুঞ্জবনের সরবুং বাজার, কুঞ্জবন পঞ্চায়েতের গুংরাইছড়া এবং ঘিলাতলি পঞ্চায়েতের ওয়াতিলং জমাতিয়া পাড়ায়। চারটি সভাতেই প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী অঘোর দেববর্মা। সাথে ছিলেন আরেক কেন্দ্রীয় কমিটির সদস্য রমা দাস, সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক হেমন্ত কুমার জমাতিয়া, প্রাক্তন বিধায়ক মনীন্দ্র দাস, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য সুভাষ নাথ সহ অন্যান্যরা।
56 ইঞ্চি বুক ফুলিয়ে বলার চেষ্টা করেছিলেন। অভাব, দেশের অভাবনীয় পরিবর্তন, অর্থাৎ একটা স্বর্গের রাজ্যের মধ্যে এই দেশের নাগরিকরা বেঁচে থাকবেন, এই ধারণায় তারা মোদী সরকার বা মোদী দেওয়ার চেষ্টা করেছিলেন। জিনিসপত্র 3 মাসের মধ্যে কমিয়ে দেবেন, এই কথা শোনার পরে মোদীকে ভোট দিয়ে না থাকতে পারে? নুন আনতে পান্তা ভাত ফুরিয়ে যায়, জিনিসপত্র আকাশ ছোঁয়া। আর যদি 3 মাসের মধ্যে যদি জিনিসপত্রের দাম করে দেওয়ার কথা যখন বলছেন, এই কথা শুনে দেশের নির্বাচক মণ্ডলীরা ভাবছিলেন হয়তো মোদী করবেন, নতুন মানুষ, তিনি মুখ্যমন্ত্রী চালিয়েছেন গুজরাটে, মনে হয় একটা কিছু গুজরাট তো কিভাবে চলছে কেউ তার দেখার সুযোগ পায়নি, কিন্তু মনে হলো তিনি খুব যোগ্যতার সঙ্গে এই কাজটা করবেন আর দেশের জিনিসপত্রের কম সস্তা, কম পয়সায় জিনিসপত্র পাওয়া যাবে, নুন, ডাল, চাল, চিনির কোনো অভাব হবে না, রেশনের মধ্যে দিয়ে সব কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস দেওয়ার হবে। অর্থাৎ রাতারাতি গরিব মানুষের ধনী হওয়ার রাস্তা তিনি তৈরি করবেন। এত সুন্দর সুন্দর বক্তৃতা শোনার পরে কেউ ঘরে বসে থাকতে পারে? দুহাত তুলে বুক উজাড় করে মোদীকে ক্ষমতা আনবার জন্য বুক ঢেলে দিয়ে ভোটে তারা ভোট দিয়েছিলেন বিজেপি পক্ষে। কি দেখলেন আর 10 বছরে? বলো, জিনিসপত্রের দাম কমেছে কিনা? কমানোর জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেছে কিনা 10 বছরে? বরঞ্চ আজকে যা দাম কালকে তার দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তেলের দাম বাড়ছে, নুনের দাম বাড়ছে, চিনির দাম বাড়ছে। যা আগে স্বাধীনতার পর পেয়ে আসতো দেশের মানুষ রেশন ন্যায্য মূল্য দোকানের মাধ্যমে, এখন দেখা গেল সেই রেশনের সব জিনিস পাওয়া যাচ্ছে না।
এই যে ত্রিপুরা রাজ্যনি ত্রিপুরা মথা ত্রিপুরা সারকনো যাতা যা কোনো এক সময় স্বর্গ রাজ্য লাংনানি হিনি যে হিমাং ফুনুংনাই আবরংনি দল আং বংনি থানি বিশেষ খালাইयै অনুরোধ খালাইও, নরক যদি নগ তংখাই বাজার হাতো তংখাই কোনো জায়গা তংখাই নরকনি মাইকনি আওয়াজ খানাখাই নরক ওয়ানসুগি নাইদি ত্রিপুরা রাজ্য নরক এমন জায়গা লাঙি পুষগৈকা নংনি যে ত্রিপুরা রাজ্য যে নংনি ত্রিপুরা মথানি ফাউন্ডার যে অবস্থাতে ত্রিপুরা রাজ্যনি উপজাতি শিক্ষক কর্মচারী থেকে রঙই গোবাংমা বরক শিক্ষিত বেকার রঙ এমন একটা বিভ্রান্ত জায়গা লাঙি সগ্রিখা আবো নরক ওয়ানসুকনানি দরকার। কিন্তু আবনি সিগাং আং নং থানি কাইসানো অনুরোধ নারকনাই নরক যে সারাটা জীবন ত্রিপুরা মথা হিনি চিরখগৈ ফাইমানি আইপিএফ তিনো প্রশ্ন খাইমানি বরক নাকি ত্রিপুরা লেন তুবনাই হিनै অ ত্রিপুরা লেন তুবনাই হিনি বংন যেটা নরক টিটকারিমূলকভাবে কোনো না কোনো সময় প্রশ্ন খাইমানি, কিন্তু তাবুক নরক প্রশ্ন সাবো খাইনাই।